আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিনিয়ত বর্তমানে একটি কথা প্রতিনিয়ত আমাকে শুনতে হচ্ছে যে ভাই, কোয়েল পাখির বাচ্চার ব্রুডিং কতদিনে করতে হয়? আমি যদি ছয় দিন বয়সী কোয়েল পাখি নেই, সেক্ষেত্রে কি আমার ব্রুডিং করার প্রয়োজন আছে আদৌ? আমি যদি দশ দিন বয়সী নেই, সেক্ষেত্রে কি ব্রুডিংয়ের প্রয়োজন আছে আদৌ? এই যে প্রত্যেকটা কথা প্রত্যেক সময় আপনারা আমাকে বলে যাচ্ছেন, এর পিছনের কারণটুকু আগে জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পাখিগুলো যে দেখতেছেন বাচ্চাগুলো, এগুলো হচ্ছে মোটামুটি তিন দিন বয়স। এই যে তিন দিন বয়সে যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতেছেন, এটা তিন দিন বয়স। এবং এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বারো দিন বয়স। আপনারা লক্ষ্য করুন তো, এই যে বারো দিন বয়সী পাখির আমরা কিন্তু একশো ওয়াট একটা লাইট ঝুলে রাখছি, কারণ এদেরকে ঠান্ডা লাগবে, গরম লাগবে। যাদের গরম লাগবে তারা এই সাইডে চলে আসবে, আর যাদের ঠান্ডা লাগবে তারা লাইটের নিচে জড়ো হবে। তো আমরা একটু লাইটটা উঁচু করে দিব। দাও তো আব্দুর রহমান, লাইটটা উঁচু করে দাও, যেহেতু এখানে দেখতেছি ফাঁকা হয়ে আছে।
কতটুকু উপরে উঠবে স্যার?
তুমি ওপরে টানো, ওপরে টানো, ওপরে, হ্যাঁ হ্যাঁ টানি দাও, এই হ্যাঁ, ওকে ওকে ওকে।
আড়াই ফুট না তিন ফুট?
তো একটু উঁচু করে দিলাম। এদের চব্বিশ ঘন্টা তো আলোর প্রয়োজন আছেই, কিন্তু এদের একটু হিটেরও প্রয়োজন আছে। আর দিনের বেলা কোনো হিট এদের প্রয়োজন আর নেই, কিন্তু রাতের বেলা ঠান্ডা আবহাওয়া থাকে, বৃষ্টি হয়, ঝড় হয়, সেক্ষেত্রে আমাদের লাইট দেওয়ার দরকার হয়। তো বারো দিন বয়সেও আমরা একটা একশো ওয়াটের বাল্ব ঝুলাইছি এবং ব্রুডার ঘর থাকা লাগবে। আপনি হোভার, এই যে আমাদের হোভার তুলে রাখছি, হোভারের আর প্রয়োজন নাই, কিন্তু এই যে ব্রুডার ঘর চারদিকে রাউন্ড করে রাখা লাগবে, না হলে কিন্তু পাখি পাখি দেখবেন যদি বিভিন্ন জায়গায় ঘরে রাখেন পাখির বাচ্চা মারা যাবে। তো এটা আমরা পনেরো দিন পর্যন্ত সেম এভাবেই রাখি, পনেরো ষোলো দিন হবে। তারপর আমরা করণীয় কি? তো দেখুন, ব্রুডিংয়ে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার বাচ্চা সুস্থ থাকলে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, কোথাও ঢিপি বা দলা হয়ে থাকবে না। সঠিক টেম্পারেচার, সঠিক ওষুধ ম্যানেজমেন্ট, খাদ্য অভ্যাস বা খাদ্য ম্যানেজমেন্ট সবগুলো আপনাদেরকে ঠিক করে রাখবে। এখন এই বারো দিন বয়সে এই বাচ্চাগুলোকে আমি কি ফিড খাওয়াবো? অনেকে বলেন কি গুঁড়া ফিড কি এখনও খাওয়াইতে হবে? না বন্ধুরা, এদেরকে সরাসরি দানাদার ফিডটা আপনারা খেতে দিবেন, এদের আর গুঁড়া ফিডের প্রয়োজন নেই। আর এদেরকে কি দেবেন? তিন দিন বয়স এগুলোকে দেখতেছেন, এদের হচ্ছে আট দিন থেকে দশ দিন পর্যন্ত আপনারা গুঁড়া ফিড খাওয়াবেন। আমরা যেমন খাওয়াই আট দিন বয়স পর্যন্ত, আট দিন বয়স পর্যন্ত গুঁড়া ফিড খাওয়ানোর পর আমরা কি করি জানেন? নয় দিন এবং দশ দিন বয়সে অর্ধেক গুঁড়া ফিড এবং অর্ধেক দানাদার ফিড দেই, মানে ফুল দানা। এবং এগারো বারো দিন থেকে আমরা বয়স থেকে এদের শুরু করে দেই ফুল দানা। তো আপনারা বুঝতে পারছেন তাহলে ব্রুডিং ব্যবস্থাপনাটা কেমন হওয়া উচিত। দিনের বেলা এই হবারটা উপরে তুলবো, রাতের বেলা একটু নামাই দিব। টেম্পারেচার রাখার লাগবেই। আপনার ছয় সাত দিন, এক সপ্তাহ অন্তত কোয়েল পাখির বাচ্চার ম্যানেজমেন্টটা খুব ক্রিটিক্যাল। এই এক সপ্তাহ আপনার সঠিক টেম্পারেচার রাখার লাগবে এবং ধীরে ধীরে তারপর থেকে আপনার টেম্পারেচার কমাইতে হবে। যেমন এখন সন্ধ্যা লেগে গেছে, এই জন্য আমরা একটা বাল্ব দিছি। এখন রাতের বেলা যদি দেখি এদের জড়ো হয়ে আছে, জড়ো সড়ো ঘনত্ব বেশি এবং একটার গায়ে আরেকটা চড়ে আছে, তখন আমরা চাইলে এই হবারটাতে দুইটা লাইট দিব। আর এখানে কিন্তু বাচ্চা আছে প্রায় তেরোশো।
যারকে বাল্ব দিয়েছি একটা, এখানে বাচ্চা আছে তেরোশো, যেখানে বাল্ব দেওয়া আছে তিনটা। তো সব মিলিয়ে আমাদের সিস্টেমটা এমনই হয়। তারপর এখানে আমাদের এখানে আমরা পনেরো দিন ষোলো দিন বয়সে বাচ্চাটাকে এখানে নিয়ে আসি। এখানেও আমরা একটা হোল্ডার ঝুলে রাখি, যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে এখানে একটা একশো ওয়াটের বাল্ব ঝুলাই, আর যদি না লাগে দরকার নেই। কিন্তু এটার আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স আলোর প্রয়োজন। সেক্ষেত্রে আমরা করবো এখন এই এই হোল্ডারের মধ্যে একটা সাদা বাল্ব দিব, এবং সাদা বাল্ব দেওয়ার পর যদি দেখি এদের ভিতর ঠান্ডা বা জড়তা আছে সেক্ষেত্রে একটা একশো ওয়াটের বাল্ব ঝুলাই দিই। তো ব্রুডিং ব্যবস্থাপনাটা এমনই, কিন্তু আপনাকে এভাবে গোল রাউন্ড রাউন্ড করেই রাখার লাগবে পাখিগুলো, তাছাড়া কিন্তু আপনার ম্যানেজমেন্টটা ভালো হবে না। আশা করি আপনারা ব্রুডিং সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত বিষয় বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।